টোকিও কিয়োটো নাগাসাকি রুকোহামা বোর্ডের উপর প্রকাণ্ড ম্যাপ ঝুলিয়ে হারানচন্দ্র জাপানের প্রধান নগরগুলি দেখিয়ে যাচ্ছে এরপরেই বোমকেশের পালা কিন্তু বোমকেশের সে খেয়ালই নেই কাল বিকেলে ডাক্তারবাবুর ছোট্ট ছেলেটার সঙ্গে প্যাচ খেলতে গিয়ে তার দুটো দুটো ঘুরি কাটা গিয়েছিল সে কথাটা বমকেশ কিছুতেই আর ভুলতে পারছে না তাই সে বসে বসে সুতোর জন্য কড়া রকমের একটা মানজা তৈরির উপায় চিন্তা করছে চীনে গালিয়ে তার মধ্যে বোতলচুর আর করকরে এমেরি পাউডার মিশিয়ে সুতোয় মাখালে পর কি রকম মান চমৎকার মানজা হবে সেই কথা ভাবতে ভাবতে উৎসাহে তার দুই চোখ করিকাঠের দিকে গোল হয়ে গেল মনে মনে মানজা দেওয়া ঘুড়ির সুতোটা সবে তালগাছের আগা পর্যন্ত উঠে আশ্চর্য কায়দায় ডাক্তারের ছেলের ঘুড়িটাকে কাটতে যাচ্ছে এমন সময়ে গম্ভীর কলায় ডাক পড়ল। তারপর এসো দেখি ওই রকম ভীষণ উত্তেজনার মধ্যে সুতো মানজা ঘুড়ির প্যাঁচ সব ফেলে আকাশের উপর থেকে বোমকেশকে হঠাৎ নেমে আসতে হলো একেবারে চীন দেশের মধ্যিখানে একে তো ও দেশটার সঙ্গে তার পরিচয় খুব বেশি ছিল না তার উপর যাও দু একটা চীন নাম সে জানত ওরকম হঠাৎ নেমে আসবার দরুন সেগুলো তার মাথার মধ্যে কেমন বিচ্ছিরি রকম ঘন্ট পাকিয়ে গেল পাহাড় নদী দেশ উপদেশের মধ্যে ঢুকতে না ঢুকতে বেচারা বেমালুম পথ হারিয়ে ফেলল তার কেবলই মনে হতে লাগলো যে চীন দেশের চীনের শিরিষ তাই দিয়ে হয় মানজা মাস্টারমশাই দু দুবার তারা দিয়ে যখন তৃতীয়বার চড়া গলায় বললেন চীন দেশের নদী দেখাও তখন বেচারা একেবারে দিশেহারা আর মরিয়া মতন হয়ে বললে সাংহাই সাংহাই বলবার আর কোনো কারণ ছিল না তার যে আমার স্ট্যাম্প সংগ্রহের খাতা আছে তার মধ্যে ওই নামটাকে সে পেয়ে থাকবে বিপদের ধাক্কায় হঠাৎ কেমন করে ওইটাই তার মুখ দিয়ে বেরিয়ে পড়েছে গোটা দুই চর্থা চাপড়ের পর বোমকেশবাবু তার কানের উপর মাস্টার মশায়ের প্রবল আকর্ষণ অনুভব করে বিনা আপত্তিতে বেঞ্চের উপর আরোহণ করলেন কিন্তু কান দুটো জুড়োতে না জুড়োতেই মনটা তার খেই হারানো ঘুড়ির পিছনে উধাও হয়ে আবার সুতোর মাঞ্জা তৈরি করতে বসল সারাটা দিন বকুনি খেয়েই তার সময় কাটলো কিন্তু এর মধ্যে কত উঁচু দরের মাঞ্জা দেওয়া সুতো তৈরি হলো আর কত যে ঘুড়ি গন্ডায় গন্ডায় কাটা পড়লো সে কেবল বোমকেশই জানে বিকেলবেলায় সবাই যখন বাড়ি ফিরছে তখন ব্যোমকেশ দেখল ডাক্তারের ছেলেটা দোকানের সামনে দাঁড়িয়ে মস্ত একটা লাল রঙের ঘুড়ি কিনছে দেখে তার বন্ধু বন্ধুকে বলল দেখেছিস পাচু আমাদের দেখিয়ে দেখিয়ে আবার ঘুড়ি কেনা হচ্ছে এসব কিন্তু নেহাত বাড়াবাড়ি না হয় দুটো ঘুরি কেটেছিস বাপু তার জন্যে এত কি গিরিগামরি এই বলে সে পাচুর কাছে তার মানজা তৈরির মতলবটা খুলে বলল শুনে পাচু গম্ভীর হয়ে বলল তা যদি বলিস তুই কি আর মানজা তৈরি করে ওদের সঙ্গে পারবি ভেবেছিস ওরা হলো ডাক্তারের ছেলে নানা রকম ওষুধ মশলা জানে এই তো সেদিন ওর দাদাকে দেখলুম সানের উপর কি একটা আরোগ ঢেলে দিল আর ভস করে গেজালের মতো তেজ বেরুতে লাগলো ওরা যদি মানজা বানায় তাহলে কারো মানজার বাপের নেই যে তার সঙ্গে ওঠে শুনে মনটা কেমন গেল তার পেরে দমে রকম বিশ্বাস হলো যে ডাক্তারের ছেলেটা নিশ্চয়ই কোনো আশ্চর্য রকম মানজার খবর জানে তা নইলে বোমকেশের চাইতেও চার বছরের ছোট হয়ে সে কেমন করে তার ঘুরি কাটলো ব্যোকেশ স্থির করলো যেমন করে হোক ওদের বাড়ির মানজা খানিকটা জোগাড় করতেই হবে সেটা একবার আদায় করতে পারলে তারপর সে ডাক্তারের ছেলেকে দেখে নেবে বাড়ি গিয়ে তাড়াতাড়ি জলখাবার সেরে নিয়ে বঙ্কেশ দৌড়ে গেল ডাক্তারবাবুর ছেলেদের সঙ্গে আলাপ করতে সেখানে গিয়ে সে দেখে কি কনের বারান্দায় বসে সেই ছোট্ট ছেলেটা একটা ডাক্তারি খলের মধ্যে কি যেন মশলা ঘুরছে বঙ্কেশকে দেখেই সে একটা চৌকির তলায় সব লুকিয়ে ফেলে সেখান থেকে সরে বঙ্কেশ মনে মনে বললে বাপু হে এখন আর লুকিয়ে করবে কি তোমার আসল খবর আমি টের পেয়েছি এই বলে সে এদিক ওদিক তাকিয়ে দেখলো কোথাও কেউ নেই একবার সে ভাবল কেউ আসলে পর একটুখানি চেয়ে নেব আবার মনে হলো কি জানি চাইলে যদি না দেয় তারপর ভাবলে দূর ভারে তো জিনিস তা আবার চাইবার দরকার কি এই একটুকুন মানজা হলেই প্রায় দুশো গজ সুতোয় শান দেয়া হবে এই ভেবে সে চৌকির তলা থেকে এক খাবল মশলা তুলে সেই এক দৌড়ে বাড়ি এসে হাজির আর কি তখন দেরি সয় দেখতে দেখতে দক্ষিণের বারান্দা জুড়ে সুতো খাটিয়ে মহা উৎসাহে তার মাঞ্জা দেওয়া শুরু হলো যাই বলো মাঞ্জাটা কিন্তু ভারী অদ্ভুত কই তেমন করকর করছে না তো বোধহয় খুব মিহি গুঁড়োর তৈরি আর কালো কাচের গুঁড়ো দুঃখের বিষয়ে বেচারার কাজটা শেষ না হতেই সন্ধ্যা হয়ে এলো আর তার বড়দা এসে বলল যা যা আর সুতো পাকাতে হবে না এখন পরগে যা সে রাত্রি বঙ্কেশের ভালো করে ঘুমই হল না সে স্বপ্ন দেখলে যে ডাক্তারের ছেলেটা হিংসে করে তার চমৎকার সুতোয় জল ফেলে সব নষ্ট করে দিয়েছে সকাল হতে না হতেই বঙ্কেশ দৌড়ে গেল তার সুতোর খবর নিতে কিন্তু গিয়েই দেখে কে এক বুড়ো ভদ্রলোক ঠিক বারান্দার দরজার সামনে বসে তার দাদার সঙ্গে গল্প করছেন তামাক খাচ্ছেন বঙ্কেশ ভাবলে দেখো তো কি অন্যায় এর মধ্যে থেকে এখন সুতোটা আনি কেমন করে যাই হোক খানিক্ষণ ইতস্তত করে সে খুব সাহসের সঙ্গে গিয়ে চট করে তার সুতো খুলে নিয়ে চলে এসেছে এমন সময় হঠাৎ কাশতে কাশতে গিয়ে বুড়ো লোকটির কলকে থেকে খানিকটার টিকে গেল মাটিতে পড়ে বৃদ্ধ তখন ব্যস্ত হয়ে হাতের কাছে কিছু না পেয়ে বোমকেশের সেই মাঞ্জা মাখানো কাগজটা দিয়ে টিকেটাকে তুলতে লাগলেন সর্বনাশ যেমন টিকের উপর কাগজ ছোয়ানো অমনি কিনা ভসভস করে কাগজ জ্বলে উঠে ভদ্রলোকের আঙুল টাঙুল পুড়ে বারান্দায় বেড়ায় আগুন টাগুন লেগে এক হুলস্থুল কাণ্ড অনেক চেঁচামেচি ছুটোছুটি ছুটি আর জল ঢালাঢালির পর যখন আগুনটুকু নিভে এলো আর ভদ্রলোকের আঙুলের ফোসকায় মলন দেয়া হলে তার দাদা এসে তার কান ধরে বললেন অথবাগা কি রেখেছিলি কাগজের মধ্যে বলতো বঙ্কেশ কাদো কাদো হয়ে বললে কিছু তো রাখিনি খালি সুতোর মাঞ্জা রেখেছিলাম দাদাদার কৈফিয়তটাকে নিতান্তই আজগুবি মনে করে আবার একই হচ্ছে বলে বেশ দু চার ঘা কষিয়ে দিলেন বেচারা বোমকেশ এই বলে তার মনকে খুব খানিক সান্ত্বনা দিল যে আর যাই হোক তার সুতোটুকু রক্ষা পেয়েছে ভাগ্যিস সে সময় মতো খুলে এনেছিল নইলে তার সুতো যেত পরিশ্রম নষ্ট হতো এসেই চটপট ঘুরি আর লাটাই নিয়ে উপর মনে মনে ডাক্তারের পো আজ একবার আসুক না দেখিয়ে দেব প্যাচ খেলাটা কাকে বলে এমন সময় পাঁচ করি এসে বড় বড় চোখ করে বললে শুনেছিস বঙ্কেশ বললে না কি হয়েছে পাচু বললে ওদের সেই ছেলেটাকে দেখে এলুম সে নিজে নিজে দেশলাইয়ের মশলা বানিয়েছে আর চমৎকার লাল নীল দেশলাই তৈরি করছে বোমকে হঠাৎ লাটাই টাটাই রেখে এত বড় হা করে জিজ্ঞেস করলে দেশলাই কিরে মানজা বল শুনে পাচু বেজায় চটে গেল বলছি লাল নীল আলো জ্বলছে তবু বলবে মানজা আচ্ছা গাধা যা হোক বোমকেশ কেন জবাব না দিয়ে দেশলায়ের মশলা মাখানো সুতোটার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল সেই সময় ডাক্তারদের বাড়ি থেকে লাল রঙের ঘুড়ি উড়ে এসে ঠিক বোমকেশের মাথার উপর ফরফর করে তাকে যেন ঠাট্টা করতে লাগলো তখন সে তাড়াতাড়ি নিজের ঘরে বিছানায় গিয়ে শুয়ে পড়ল বলল আমার অসুখ করেছে